জিঞ্জিরা বাস স্ট্যান্ড পারজোয়ার শাহী পারজোয়ার পোলাও ঘরে খাসির আস্ত পায়া দিয়ে।
বড় বক্স এটা এটা দাও একটা, ছোট একটা দাও।
বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। মনির হোসেন বাবুর্চি আমার বাবা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আড়াইশো টাকা। আমিও মনে করি সাত দিন সাতটা আইটেম মানিক চান করতো, তো শেষ নাই ভাইয়া, সাড়ে সাতটা।
সাড়ে সাত।
অনেক জ্বালায়, এক গার্লফ্রেন্ডের যতটুকু হেরে না জ্বালায় তা
কত বছর ধরে খাওয়া হয়? এই শুরু থেকে একবার আমরা দুই জায়গার খাবার নিয়ে এসেছি, তো আমি খেয়ে বলবো কেমন। এরকম আস্ত একটা খাসির লেগ দিয়ে মনির হোসেন বাবুর্চি পারে। আসসালামু আলাইকুম, আজকে কিন্তু চলে আসলাম ঐতিহাসিক জিঞ্জিরা বাস স্ট্যান্ড পারজোয়ার শাহী পারজোয়ার পোলাও ঘরে।
আর ওই জায়গায় পাঁচ, ওই জায়গায় পাঁচটা বড় বক্স, বড় বক্স।
তো তাদের কিন্তু আজকে রবিবার স্পেশাল আইটেম হচ্ছে খাসির আস্ত পায়া দিয়ে লেগ পিস দিয়ে খিচুড়ি।
তাহলে এটা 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 দাও একটা, ছোট একটা দাও।
দেখেন কালারটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা কালার।
খাসির বিরিয়ানি বল কত রে? খাসির বিরিয়ানি বল কত? এক হাজার আর পনেরোশো।
প্রতিষ্ঠানের বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো। বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি স্পেশাল অফার আছে এবং কি আইটেম এনেছেন?
ভাই সর্বপ্রথম বলি, এই প্রতিষ্ঠানের মালিক আমি না, মানে আপনি বলছিলেন ওটা আমি শুনছি।
আচ্ছা আচ্ছা,
এই প্রতিষ্ঠানের মালিক আমি না, এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে হাজী মোহাম্মদ মনির হোসেন বাবুর্চি, আমার বাবা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বাবার প্রতিষ্ঠানে কর্মচারী হিসাবে আছি।
আচ্ছা আচ্ছা। তো আজকে কি স্পেশাল আইটেম আছে আপনাদের এখানে?
আজকে বর্তমানে আছে খাসির বিরিয়ানি, খাসির লেগ রোস্ট আর হচ্ছে আহ খিচুড়ি।
খাসির লেগ রোস্টটা কত দাম চাচ্ছেন আজকে?
এটা একদমই মানে একসাথে।
কত?
এটা হচ্ছে আড়াইশো গ্রামের একটি লেগ, তিনশো পঞ্চাশ টাকা খিচুড়ির সাথে।
লেগ খিচুড়ির সাথে
এখন বলতে পারেন যে ভাইয়া কি কয়টা তালা, এটা হচ্ছে আড়াইশো গ্রামের একটি লেগ, খিচুড়ির সাথে সাড়ে তিনশো টাকা দিচ্ছি।
সাড়ে তিনশো টাকা দিন।
আর অনেকেই বলতে পারে যে আসলে এটা কিভাবে দিই আড়াইশো গ্রামের লেগ খাসির কেজি, আবার অনেকেই বলে দাম বেশি।
আচ্ছা,
এখন কথা হচ্ছে কাস্টমারের মতামত তো অনেকেই থাকবে, আর আমরা চেষ্টা করতেছি একদিন এই প্যাকেজগুলো দিয়ে আর কি মানুষকে খানদানি কিছু দেওয়ার।
খানদানি কিছু দেওয়ার, একটা ঢাকাইয়াদের যে ঐতিহ্য সেটা ধরে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেটা ধরে রাখার। এটা কিন্তু অন্যান্য জায়গায় এই সাইজের বা এই পরিমাণ মশলা কি দিচ্ছে সেটা জানি না, কিন্তু এই সাইজ বা এই পরিমাণ খাবার দিলে চারশো টাকা রাখে। আর আমিও মনে করি এটার ভিতরে আমার কয় টাকা লাভ হয় আমি জানি।
কিন্তু আপনার জি জি অবশ্যই, কিন্তু আমি কিন্তু এরকম এই লেগলেস রোজ দিয়ে তারপরে কখনো একটা প্যাকেজ এরকম দেখিনি আজ পর্যন্ত কখনো। আপনার এই প্রথম কেরানীগঞ্জে প্রথম চালু করেছেন,
বাংলাদেশে ঘিনা কিচেন চালু করছে, তারপর হচ্ছে আরো অনেকে ই করছে, কেরানীগঞ্জের কেরানীগঞ্জের ভিতরে আমি শুরু করেছি।
কিন্তু আমার কেরানীগঞ্জের প্রথম আপনার। আচ্ছা, আপনাদের ছয় দিন সাত দিন সাত রকমের প্যাকেজ থাকে, সেটা আপনাদের পেজে গেলে সব জানতে পারবে বিস্তারিত।
হ্যাঁ, এটা হচ্ছে কি, এখন তো অনেকেই অনেক জায়গায় প্যাকেজ প্যাকেজ করে, আমি বড় কথা বলি না বা এই কথা ইয়ে করি না।
হ্যাঁ
মানিক চান দেখতাম যে সাত দিন সাতটা আইটেম করতো।
হ্যাঁ, মানিক চান, হ্যাঁ হ্যাঁ মানিক চান বিখ্যাত।
আমি কিন্তু ভাই কারো ওই যে বলবো না যে এরকমই, কিন্তু সাত দিন সাতটা আইটেম মানিক চান করতো। আর আমরা এখন বর্তমানে যেটা করতেছি, আমাদের আইটেমের তো শেষ নাই ভাইয়া, আমাদের দোকানের আইটেম তো রেগুলার অনেকেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কিছু আইটেম আছে যেগুলো বাবুর্চি তো আমাদের মহাজন বা আমার বাবা, ইনি একজন বাবুর্চি, এনার থেকে মানুষ চায় যে বিয়েতে যে রান্নাটা ওই রান্নাটা চায়।
সেই রান্নাটা খাবার
এখন এই যে যে এই জায়গায় যে সাড়ে সাতটা থেকে আটটা পর্যন্ত বা নয়টা, সাড়ে আটটা পর্যন্ত বা নয়টা পর্যন্ত সর্বোচ্চ যে আইটেমটা থাকে, এই আইটেমগুলো কিন্তু আধা ঘন্টা এক ঘন্টার আইটেম।
এক ঘন্টার আইটেম।
এই আইটেম, হ্যাঁ হ্যাঁ,
রেগুলার বেসিসে কিন্তু আপনাদের আরো মোরগ পোলাও, তারপর গরুর কাচ্চি, গরুর
এই আইটেমগুলো এই আইটেমগুলো আধা ঘন্টা, যেই যেটাই নামাই আধা ঘন্টা।
আধা ঘন্টা।
এখন কথা হচ্ছে ভাই, মানে আধা ঘন্টার আইটেম, এই আইটেমগুলো মানুষ চায় যে বিয়ে বাড়ির একটা আইটেম আমরা চাই সবসময়। তো অনেক অনেক আইটেম কিভাবে দিব, এই জন্য এক একদিন এক একটা আইটেম আমরা শুরু করছি। এবং
সন্ধ্যা কটা থেকে চালু হয় ভাইয়া এটা?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটার থেকে। আচ্ছা, সর্বোচ্চ যারা খেতে চান তারা কিন্তু অবশ্যই একটু সাড়ে সাতটার ভিতরে এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন, কারণ খাবার কিন্তু সর্বোচ্চ এক ঘন্টা থাকে, এর বেশি থাকে না।
আর আর আরেকটা কথা হচ্ছে ভাইয়া, আমি মানুষকে আমি চাই কেরানীগঞ্জ আরো এগিয়ে যাক, কেরানীগঞ্জ আরোই হোক। কেরানীগঞ্জে কিন্তু এখন অনেক অনেক ভালো মানের খাবারের দোকান আছে।
ভালো মানের খাবারের দোকান আছে।
তারপর হচ্ছে কেরানীগঞ্জে একটা দোকান আছে, যে দোকানটা হচ্ছে শুধু বিয়ে বাড়ি খাবার সেল করে, সেলিম বাবুর্চি।
হ্যাঁ, সেলিম বাবুর্চি। জি
এখন অনেকে মানে অনেকের কাছে জিজ্ঞাসা করলে বলবে না, কিন্তু আমার কথা হচ্ছে তার ব্যবসা তার, আমার ব্যবসা আমার।
জি জি, অবশ্যই অবশ্যই,
কাস্টমার কারো বাবার কেনা না, কাস্টমার হচ্ছে কাস্টমারের মুখে যেটা ভালো লাগবে সেটাই করবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যদি কেউ বিয়ে বাড়ির খাবার খুঁজতে থাকে বা সবসময় চায়, তাহলে সেলিম ভাই সেলিম বাবুর্চির কাছে ট্রাই করতে পারে।
তবে আমি তো আপনাদের খাবার অনেক টেস্ট করেছি, আমার কাছে তো আপনাদের খাবার মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে।
আমার কাছে আমাদের খাবার সবসময় ভালো লাগে, আর আমি যেটা আমার কাছে যেটা ভালো লাগবে আমার মনে হয় যে কাস্টমারের কাছেও সেটাই ভালো লাগবে।
জি জি অবশ্যই,
এখন আমার কাছে যদি ভালো না লাগে কাস্টমারের কাছে ভালো লাগবে, এটা আমি কিভাবে বলবো?
জি তা তো অবশ্যই, এক একজনের এক এক মতামত তো থাকবেই ভাইয়া।
আমি চেষ্টা করি, আমি করি আমি করি এমন না, আমি চেষ্টা করি যে পুরো সবাইকে আমাদের খাবারগুলো দিয়ে সবার মনের ভিতরে ঢোকা।
তো ভাই আর কথা,
এই যে বিশ্বাস না করে বিশ্বাস না করে এই যে এই লোকটা আজ থেকে ছয় বছর ছয় বছর মানে দোকানে বস শুরু থেকে মানে এরা আমার ভাই অনেক জ্বালায়, এক গার্লফ্রেন্ডের যতটুকু হেরা না জ্বালায় তার থেকে বেশি জ্বালায়, কিন্তু তারপরও এরা আমগো মানে শুভাকাঙ্ক্ষী। বিশ্বাস না করে জিজ্ঞাসা।
তো ভাইয়া পাঁচ জোড়া খাবার খাওয়া হয় আপনাদের?
অবশ্যই সবসময় রেগুলারলি খাওয়া হয়।
তাদের খাবার কিরকম লাগে আপনাদের কাছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, খুব ভালো।
আজকেও তো মনে হয় খাবার নিয়েছেন
এই আজকে শুই না এই দৌড়ে আসলাম বাইক দিয়া, যেহেতু খাসির বিরিয়ানিটা অনেক ভালো হয়।
খাসির বিরিয়ানিটা, কত করে দাম রেখেছে?
হ্যাঁ অবশ্যই খাসির বিরিয়ানি ভালো। দুশো বিশ টাকা।
রেগুলার খাওয়া হয়? কত বছর ধরে খাওয়া হয়?
হ্যাঁ, রেগুলারলি খাওয়া হয়। এই শুরু থেকে একবার আমরা একবার শুরু থেকে।
একবারে শুরু থেকে। আপনার বাসা কি এখানেই ভাইয়া?
হ্যাঁ, এই যে ভাগনা, ভাগনা, হ্যাঁ হ্যাঁ
না, ভাগনা। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা শুনতে পারলেন কাস্টমারের রিভিউ এবং আরও কেমন কি খাবারের মান আছে সেখানে আপনাদের জানানোর চেষ্টা করব।
তো এখন আপনাদের আসলে একদিনে দুই জায়গার খাবার নিয়ে এসেছি। এক হচ্ছে মামুনের মোরগ পোলাও, আর এক হচ্ছে পারজরের। কেরানীগঞ্জের বিখ্যাত কিন্তু তারা। তো দেখেন লেগ রোস্টটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড়, আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম এটার সাইজ, আড়াইশো গ্রাম ওজন। মেপে মেপে দিবে তারা, চ্যালেঞ্জ করছে। যদি আপনাদের এখানে খাবারে যদি কম থাকে তাহলে তারা জরিমানা দিবে। এবং তাদের খিচুড়িটা কিরকম এটা খেয়ে আপনাদের জানাবো। তাদের খিচুড়ি তো অলওয়েজ ভালোই হয়ে থাকে, কারণ আমার সবসময় খাওয়া হয়। তো আমি একটু, আমি আসলে পেট ভরা তো এই জন্য বেশি খাচ্ছি না। তো আপনারা আবার ভাইবেন না যে আমি তাদের পেড রিভিউয়ার, আসলে তাদের পেড রিভিউয়ার না, আমি আমার শখের বসে এটা করা। তো খাবারের রেটিং দিতে আমার ভালো লাগে সচরাচর, এতটুকুই, আর কিছু না। তারা বিখ্যাত হয়ে গেছে এমন কোনো কিছু না। তো আমি খেয়ে বলবো কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমার লাইফে মনে হয় আমি কেরানীগঞ্জে এরকম খিচুড়ি খাইনি, এরকম খিচুড়ি আমি কখনো খাইনি। দারুণ দারুণ। তো আমি তাদের লেগ পিসটা একটু খেয়ে দেখাবো। ভাই সাড়ে তিনশো টাকায় কেরানীগঞ্জের যদি কোথাও আপনার এরকম একটা আস্ত লেগ দিয়ে, খাসির লেগ, মুরগির লেগ না কিন্তু, খাসির লেগ দিয়ে যদি কোথাও পান, আমি চ্যালেঞ্জ করতেছি, আমার যত প্লেট লাগে আমি খাবার খাওয়াবো আপনাদের। এরকম আস্ত একটা খাসির লেগ দিয়ে মনির হোসেন বাবুর্চিই পারে কেরানীগঞ্জে, তার বুকের সাহস এটা অতুলনীয়, এরকম সাহস কেউই করতে পারবে না। তো আমার রিভিউ এ পর্যন্তই। তাদের রেটিং হচ্ছে আমি দেব, গুগল রেটিং করে দিয়েছি, তাদের পারজোর রেটিং দেব দশে নয়, দশে নয়, কারণ এরকম খাসি আমাদের কেরানীগঞ্জে কোথাও আমি দেখিনি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।